আসসালামু আলাইকুম। আজকে আমি খুব ইজিভাবে আচারটা দেখাবো, জলপাইয়ের আচার। হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে ঠান্ডা করে তারপর বিচিগুলা বেছে নিয়েছি। তাহলে এগুলাকে আজকে আচার দিব। আমি প্রথমে মেথিটা কেউ দেয় না, কিন্তু এই মেথিটা খুব গুরুত্বপূর্ণ। মেথির স্বাদটা আলাদা, এত সুন্দর স্মেল। ধনিয়া, এক চামচ জিরা আর এক চামচ পাঁচফোড়ন, এগুলো এখন টেলে নেব। এমনভাবে ভাজতে হবে যাতে স্মেলটা সুন্দরভাবে বাইরে হয়। ভাজা জিরা যেরকম এরকম। সরিষার তেল, দুইটা তেজপাতা, শুকনো মরিচ 10-12টা। এখানে আমার গোটা সরিষা এক চামচ। আগে মরিচটা ভেজে তারপর রসুন দেব। এই তেলটা গরম হয়ে আসতেছে, কয়েকটা গোটা রসুন দিয়ে দিচ্ছি। গোটা রসুন কুচি দিয়ে দিচ্ছি এবং কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ শুকনো মরিচ দুটা দিলে ফ্লেভারটা ভালো হয়। এবার আমি জলপাই দিয়ে দিচ্ছি। কোনো মশলা যেন না পুড়ে, পুড়লে আচারের স্বাদ চলে যায়। আমি আগে তেলে ভালো করে ভেজে নিচ্ছি এগুলা। এ ফাঁকে আবার চিনিটাও দিয়ে দিই, যাতে চিনির পানিটা পরে টেনে যায়। দেবো একটু লেবু রস। আমি এখানে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। এখানে 1 চামচ লাল মরিচ দিচ্ছি। হলুদটা তো দিচ্ছি সিদ্ধ করার সময়, এখন না দেওয়া যায়, সমস্যা নেই। চিনিটা আরও লাগবে মনে হয়। আমি আবারও প্রায় আধা কাপের মতো চিনি দিলাম। এটা টানুক, পানিটা টানলে তারপর ভিনেগারটা দেব। তো আমি এখন এই যে মশলাগুলো টানলাম এগুলোর 1 চামচ দিয়েছি। বেশি দিলে আবার তিতা হয়ে যায়, গন্ধ বেশি ভালো লাগে না। পরিমাণ মতো দিলাম, যেহেতু এখানে বিচি ফালানোর পরে এখানে আধা কেজি হয়ে গেছে জলপাই। আর এখানে আমার গোলমরিচ, দারচিনি, এলাচের গুঁড়া সামান্য একটু দিলাম। এখানে আমি এখন ভিনেগারটা দিয়ে দিছি 1 চামচ। সামান্য একটু হলুদ দিচ্ছি নামানোর আগে, কারণ কালারটা যেন সুন্দর হয়। এখন নাড়াচাড়া করতে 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 যখন পানিটা টেনে যাবে তখন চুলাটা বন্ধ করে দেব। আর যে ভাজা মশলাটা এখন আরেকটু দিচ্ছি, কারণ নামানোর আগে যেন গ্রানটা থাকে। এবার চুলাটা বন্ধ করে দেব।
তো দেখে একদম তেল ভেসে উঠেছে। আর এবার চুলাটা বন্ধ করে দিচ্ছি। চুলাটা বন্ধ করে একটু ভালো করে নেড়ে চেড়ে ঠান্ডা করে তারপর বয়মে পড়বে। এই হলো আমার আচার, কি সুন্দর কালার এসেছে। তো আমার হয়ে গেল খুব সুস্বাদু জলপাইয়ের আচার। আমি একটু ভিন্নভাবে তৈরি করে দেখালাম আপনাদেরকে, খুব ইজি। ভালো লাগলে তৈরি করে খাবেন। তো সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।